মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নতুন এক পোকার উপদ্রবে চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৌমাছি প্রতিপালকরা। এই পোকার দাপটে অনেকে মৌমাছি প্রতিপালনও ছেড়ে দিচ্ছেন। সম্প্রতি স্মল হাইভ বিটল বা ছোট চাক পোকা, যার বিজ্ঞানসম্মত নাম হলো এথিনা টুমিডা, সেই পোকার দাপটে কার্যত ত্রাহি ত্রাহি রব এই জীবিকার সাথে যুক্ত মানুষদের। ইতিমধ্যেই এই পোকার আক্রমণের হাত থেকে মুক্তির জন্য গবেষণা শুরু করেছেন কৃষি বিজ্ঞানীরা। তবে এখনো প্রকৃত সমাধান মেলেনি বলেই দাবি তাদের। আপাতত নানা ধরনের উপায় অবলম্বন করে এই পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার উপরে বেশি জোর দিচ্ছেন তারা। মৌমাছি পালনের মাধ্যমে মধু ও অন্যান্য উপজাত দ্রব্য উৎপাদন করে এক শ্রেণীর যুব সমাজ যেমন রোজগার করে আত্মনির্ভর হয়েছেন, তেমনি পরাগ মিলনের মাধ্যমে ফসল উৎপাদনে ও এই জগতের জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে মৌমাছিরা যে পরিবেশ পরিষেবা দিয়ে চলেছে তারও অর্থনৈতিক গুরুত্ব কম নয়। সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষ বর্তমানে মধু উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে। পশ্চিমবঙ্গ মৌমাছি পালন ও মধু উৎপাদনে দেশের মধ্যে প্রথম সারির রাজ্যগুলির মধ্যেই পড়ে। জঙ্গলের মধু সংগ্রহের পাশাপাশি এ রাজ্যে প্রায় পনেরো হাজার মৌমাছি পালক রয়েছে, যারা প্রধানত ইউরোপিয়ান মৌমাছি অথবা ভারতীয় মৌমাছি প্রতিপালন করেন। এখানে একশোটি এপিস মেলিফেরা কলোনি থেকে বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। তাই পশ্চিমবঙ্গে মৌমাছি পালন আজ একটি গুরুত্বপূর্ণ জীবিকা হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষি বিজ্ঞানীরা অত্যন্ত গুরুত্ব দিয়ে এই পোকার আক্রমণ সম্পর্কে সজাগ থাকতে হবে মৌমাছি পালকদের। দ্রুত যাতে এই পোকার হাত থেকে পরিত্রাণের উপায় মেলে সেই চেষ্টায় দেশের বিভিন্ন প্রান্তের কৃষি বিজ্ঞানীরা চালিয়ে যাচ্ছেন।
সম্প্রতি পশ্চিমবঙ্গে একটা বিশেষ ধরনের পোকা, যাকে বলা হয় স্মল হাইভ বিটল এবং রাসা এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাথিনা টুমিডা, এটা দেখা যাচ্ছে মৌচাকে এরা প্রভূত ক্ষতি করে মৌচাক নষ্ট করে দেয়। দু হাজার বাইশ সালে আমাদের রাজ্যে প্রথম এই পোকাটা দেখা যায় বসিরহাট অঞ্চলে এবং আস্তে আস্তে এই দু তিন বছরে প্রায় সমগ্র জেলাতে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, মালদা, এই সমস্ত জেলাতে কিন্তু এটা বেশ ছড়িয়ে পড়েছে। এই পোকাটার বিশেষত্ব হচ্ছে এরা একটা বিটল গোত্রীয় পোকা এবং রাত্রিবেলায় বিশেষ করে এরা উড়ে বেড়ায়, নিটিডুলিড ফ্যামিলি, এবং এরা এদের জীবনের দুটো দশা এরা দুরকমভাবে এরা অতিবাহিত করে। একটা দশা তারা অতিবাহিত করে মৌচাকের মধ্যে, আর একটা দশা মাটির মধ্যে।
ও
তো পূর্ণাঙ্গ পোকা খুঁজে খুঁজে মৌচাকের মধ্যে তারা প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আজকে হয়ে যাবে। আজকে অবশ্য দিয়া দা, হ্যাঁ আজকে অবশ্য দিয়া থাকবে না, আজকে মনে তাহলে করা যাবে না।
মৌমাছির গায়ের একটা গন্ধে আকৃষ্ট হয়ে এবং মধু এবং পরাগের গন্ধে আকৃষ্ট হয়ে তারা মৌচাকের মধ্যে প্রবেশ করে।
ঠিক আছে, আমি দিয়ে রাখবো, আজকে না গেলে কালকে যাবে, তুমি তারপর পরশু দিয়ে হুম।
সেখানে তারা মৌচাকের বিভিন্ন জায়গায়, ফ্রেমের ওপরে বা বিভিন্ন খাঁজে, এমনকি কুঠুরির মধ্যে তারা ডিম পাড়ে। ডিম ফুটে যে লার্ভা তৈরি হয়, সেই লার্ভা তিন চার দিনে বড় হয়। বড় হতে হতে তারা মৌচাকের মধ্যে যাবতীয় জিনিস যা আছে, মধু, পরাগ, মোম, মৌমাছির শাবক, এই সমস্ত কিছু খেয়ে তারা নষ্ট করে এবং আস্তে আস্তে তারা মৌচাক থেকে বেরিয়ে মাটির মধ্যে প্রবেশ করে পিউপা তৈরি করে। এই পিউপা থেকে আবার পূর্ণাঙ্গ পোকা তৈরি হয়। এই হচ্ছে এই পোকার জীবনচক্র। তো
মূলত কি ক্ষতি হতে পারে এমন?
তো এরা যখন এদের লার্ভা দশা যখন মৌচাকের মধ্যে সমস্ত মৌচাকের ভেতরে জিনিসপত্র খেয়ে ফেলছে, সুতরাংভাবে মৌচাকের পুরো কলোনিটা প্রথমত নষ্ট হয়ে যাচ্ছে। ভারতীয় মৌমাছির ক্ষেত্রে যখন আক্রমণ করছে, তখন ভারতীয় মৌমাছির মৌচাক থেকে তারা মৌমাছিরা বেরিয়ে পালাচ্ছে, একে সোয়ার্মিং বা অ্যাবসকন্ডিং বলে। আর ইউরোপিয়ান মৌমাছির ক্ষেত্রে যেহেতু তারা সোয়ার্মিং করে আমাদের প্রকৃতিতে, আমাদের এই পরিবেশে বেঁচে থাকতে পারে না, তাই আস্তে আস্তে পুরো কলোনিটা নষ্ট হয়ে যাচ্ছে। উভয় ক্ষেত্রে কিন্তু পুরো যে মৌচাকের আমরা মধ্যে দেখছি, মৌচাকের যে বিভিন্ন তার পুরো মৌচাকের কলোনিটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং এর ফলে কি চাষিরা কোনো মধু তারা সেই মৌচাক থেকে আর পাবে না, সেই মৌচাকটাও তাদের পুরো নষ্ট হয়ে যাওয়ার জন্য তাদের কিন্তু পুরো যে একটা মূলধন ছিল, স্থায়ী মূলধন, সেটা কিন্তু তারা হারাবে।
এর থেকে বাঁচতে পারে কীভাবে?
দেখুন, এই পোকাকে কিন্তু আমরা মৌচাকের মধ্যে কিন্তু কোনো রাসায়নিক দিয়ে আমরা মারতে পারবো না, তাহলে তাতে মৌচাকেরও ক্ষতি হবে। আমাদেরকে এপ্রিল মে মাস থেকে শুরু করে এই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পুরো বর্ষাকাল, এই সময়টা, এই যে পাঁচটা বা ছটা মাস, এই সময়টা চাষিদেরকে সতর্ক থাকতে হবে। তাদের বাক্সের মধ্যে দেখতে হবে যে এই পোকাটা ঢুকেছে কিনা বা পোকাটা ডিম পেড়েছে কিনা, এবং সঙ্গে সঙ্গে যদি তারা দেখে একটা দুটো পোকা রয়েছে, সেই পোকাগুলোকে মেরে ফেলতে হবে বা ডিম নষ্ট করে ফেলতে হবে। যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে সেই মৌচাককে তাদেরকে নষ্ট করে ফেলতে হবে। তারা সার্ফ জলের মধ্যে সেই চাককে ডুবিয়ে সেই সমস্ত পোকাকে মেরে ফেলতে পারে, অথবা সেই চাককে কেটে তারা আগুনও পুড়িয়ে দিতে পারে। কোনোভাবে সেই চাক যেন তারা লোভ পড়ে অন্য কাউকে না বিক্রি করে দেয়, এতে কী হবে, পোকাটা কিন্তু আরও ছড়িয়ে পড়বে। এই পোকা থেকে যাতে এরা পিউপেশনে না যেতে পারে, তাই মাটিতে কোনোভাবেই যাতে এই পোকা না যেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে মৌমাছি পালকরা তারা তাদের বাক্সগুলোকে, যারা বাড়িতে মৌচাক রাখছেন, যেমন ভারতীয় প্রজাতির মৌমাছি, তারা বাড়িতে একটা পাকা জায়গার উপরে মৌচাকগুলো রেখে তার চারিদিকে জলের একটা চ্যানেলের ব্যবস্থা করতে পারে। কিন্তু যারা বিদেশি প্রজাতির অর্থাৎ এপিস মেলিফেরা চাষ করছেন, তাদের প্রায় কাছে একশো থেকে দুশো কলোনি থাকে, তাদের ক্ষেত্রে সেটা করা খুব মুশকিল। সেক্ষেত্রে তারা যেটা করতে পারেন, কোনো নতুন জায়গায় মৌচাক বসানোর আগে, চাক তাদের এপিয়ারি বসানোর আগে সেই মাটিটা তারা রাসায়নিক যে পেস্টিসাইড সাইপারমেথ্রিন জাতীয় সেটা স্প্রে করে তার পনেরো দিন পর সেখানে মৌচাক তারা বসাতে পারে। বা যদি তাদের এপিয়ারিতে পোকার আক্রমণ হয় তাহলে রাত্রিবেলায় মৌচাকের দ্বার বন্ধ করে সেই এপিয়ারিতে তারা ওষুধ স্প্রে করতে পারেন। দু তিন দিন পর সেই মৌচাকের দ্বার তারা খুলে নিতে পারে। এর জন্য আগে থেকে তাদের সুগার সিরাপ বা খাবার, কৃত্রিম খাবার তাদের মৌচাকের মধ্যে দিয়ে রাখতে হবে যাতে মৌচাকে মৌমাছিদের ক্ষতি না হয়।
আপনার নাম?
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।